পুরো সেরা কন্টেন্ট বলতে পারো, এর আগে এরকম কন্টেন্ট কোনোদিনও দিইনি। নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছ ওয়েদার, কিন্তু হালকা হালকা মেঘ মেঘ আছে। সো গাইস দেখতেই পাচ্ছ এই যে এখানে আমাদের বাইক ফাইক রেডি। আর বেশি কথা বলবো না, আজকে এখান থেকে আমাদের রাইডটা শুরু হচ্ছে। অ্যান্ড
কথা বলবো না, মরার জায়গা দাঁড় করাই।
এখানে দাঁড়ানো মাত্র এখানে শর্ট সার্কিট হলো কেবলই। চলো চলো গো গাইজ, আজকে অনেক দিন পর মানে বৃষ্টিটা একটু থামলো, দেন আজকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাইডে। আর আজকের রাইডে কোথায় যাব সেটা এখনও ডিসাইড হচ্ছে না, তবে গাজলে গিয়ে হয়তো মুড চেঞ্জ হতেও পারে, না হতে পারে। বাট আজকের যা তোমাদের কন্টেন্ট দিব না ভাই, পুরো সেরা কন্টেন্ট বলতে পারো। এর আগে এরকম কন্টেন্ট কোনোদিনও দিইনি, বাট আজকের কন্টেন্টটা সত্যিকারে বলছি অনেক ভালো হতে পারে। চেষ্টা করবো ভালো করার, তবে দেখা যাক কি হচ্ছে। আর এখন বাজে একটা চব্বিশ। তো তোমরা হয়তো ভাবছো যে আমি নতুন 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 কোনো ব্লগ কেন ছাড়ছি না। তো আসলে কাজটা হয়েছে যে আমাদের এখানে চার দিন থেকে একদম টানা বৃষ্টি হচ্ছে, মানে না জোরে বৃষ্টি হচ্ছে না আস্তে বৃষ্টি হচ্ছে। আর ওরকম বৃষ্টিতে রাইড তো দূরের কথা, মানে এমনিতে বেরোলে হয়তো ভিজে যাব, মানে এমনিতে বেরোয় যদি তাহলে ভিজে যাবো, বাট খুব জোরে বৃষ্টি হচ্ছে সেরকম হচ্ছে না। তো চার দিন পুরো এরকমই চলেছে। আর আজকে তো একদম পুরো নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছ ওয়েদার, কিন্তু হালকা হালকা মেঘ মেঘ আছে, যেটা কি আমাদের গ্রামে দেখতে পেয়েছি, কারণ কি ওইদিকে পুরো বৃষ্টি হয়েছিল, যার জন্য এদিকে কিন্তু একদম রোদ, আর এদিকে কিন্তু কোনো রকমের বৃষ্টি বৃষ্টি নেই। এখানে চলে এসছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে। আর আমরা চলে এসেছি হাইওয়েতে, আর শুভঙ্কর রয়েছে পিছনে, পিছন থেকে কি বলছে ভগবান জানে। হায় ভগবান, এদিকেও বৃষ্টি।
ইন্স্যুরেন্স নাই,
চলো চলো, আরে ওরকম বৃষ্টি হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে, ততক্ষণ তো চলে যাবো, কিছু হবে না, চলো আসো আসো।
ভিজে যাবো।
রোডে হাইওয়েতে এসে এরকম অবস্থা দেখো, রোড পুরো একদম ভেজা, তার মধ্যে দিয়ে আমরা ব্লগিং করে বেড়াচ্ছি বৃষ্টির মধ্যে দিয়ে। আজকে তো এরকম আশা করিনি বাড়ির থেকে, বাট এখন তো ভালোই বৃষ্টি পড়ছে, মানে কোনোরকম। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, কারণ কি বৃষ্টি ননস্টপ পড়েই যাচ্ছে আর বারবার করে আমার ক্যামেরাটা মুছতে হচ্ছে। আর আমরা বেশি দূর যাবো না, আজকে যাব আদিনা ইকো পার্কে। তাও একটু মানে অনেক দিন হয়ে গেছে ঘুরতে যাই না তো, সেই কারণে আজকে একটু যাচ্ছি। চলো চলো, এখানে মনে হচ্ছে ভালোই বৃষ্টি হয়েছে। তো আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ অবশেষে বৃষ্টিটা অনেকক্ষণ থামার পর এখন আছি বর্তমানে আমরা আদিনা রোডে। আর এখান থেকে আমরা যাচ্ছি মালদার দিকে। আর আমাদের সঙ্গে না আজকে একটা স্পেশাল একটা গেস্ট আছে। তো বর্তমানে তো আজকের রাইডের মানে কোনো আগামাথা নেই, কারণ কি আমাদের প্ল্যান কোন দিক থেকে কোন দিকে হয়ে গেছে বুঝতে পারছি না। তো সব প্ল্যানের আর কি ভেস্ট করেছে আমাদের বৃষ্টিটা। বৃষ্টিটা না হলে হয়তো ভালো করে ভালো ব্লগিং করতাম, বাট বৃষ্টির জন্য এখন কি করে বেড়াচ্ছি দেখো, এইসব রাস্তা দিয়ে এখন চালিয়ে বেড়াচ্ছি। রাইড করে ভালোই মজা লাগছে, কারণ কি এখন ওয়েদারটা একদমই ভালো, বাট না রোদ আছে না বৃষ্টি, বেশ ভালো ওয়েদার। তো এখান থেকে তেলটা ভরে নিই। তো বন্ধুরা আমরা এখন এই জায়গার থেকে এখন ঘুরে আবার গাজলের দিকে যাব, কারণ কি আমরা অনেকটা আগে চলে এসেছি। এই যে শুভঙ্করও মানা করছে দেখতে পাচ্ছ, আমি বলছি আর একটা আগে চলো, কিন্তু ও বলছে যে যাবো না। এখান থেকে তো আমরা ঘুরবো, বাট এখানে না কোনো ইউটার্ন নেই, তো এর কারণে আমাদের এখন একটা ইউটার্ন খুঁজতে হবে, যেটা পারদেশি ধাবার আগে ঠিক পেয়ে যাব। বাট তারপরে ঘুরে আমাদের আবার গাজল।
আমি নিজেও জানি না ঠিক কত দূর সামনে এসে গেছি, বাট এখান থেকে ঘুরে যেতে হচ্ছে। আমি ভাবছিলাম যে হয়তো মালদা বাইপাস রোডে যাব, বাট শুভঙ্কর আমাকে এত ভয় দিল যে এখন এখান থেকে ঘুরে যেতে হচ্ছে। সো গাইজ, আমাদের পিছনে একটা ছাপড়ি গ্যাং লেগে গেছে, আর যেটা একটু আগে আলাদাই বিহেভ করছিল, বাট এই যে দেখো ছাপড়ি দেখো গাইজ। তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছ গাজল টোল ট্যাক্সে চলে এসেছি। আর রাস্তায় কি ছাপড়িদের পাল্লায় পড়েছিলাম ভাই, মানে কি বলবো, এত গালি দেওয়ার ইচ্ছে করছিল, বাট নিজেকে কন্ট্রোল করে রাখলাম। তো যাই হোক, আমরা গাজলে চলে এসেছি। আর এখান থেকে আমাদের আরও না এখন গিয়ে কিছু শপিং করতে হবে, কারণ কি সামনে আমাদের এ কি এখানে বাম্পারগুলো সব উঠিয়ে দিয়েছে, এর ভালো ব্যাপার। গাইজ এখান থেকে আমরা এখন যাবো একটু মলে, তার কারণ হচ্ছে কিনা একটু শপিং টপিং করতে হবে। আর আসবো সেটা হচ্ছে স্টাইল বাজারে। তো এখান থেকে যাওয়া যাবে না, এখান থেকে আমরা ঘুরে এসে স্টাইল বাজার থেকে শপিং টপিং করে তারপর কিনা বাড়ির দিকে যাব। আর আজকের ব্লগে না ঠিকঠাক কিছুই মানে ভিডিও ভালো মতন ঠিকঠাক হয়নি, বাট শুধু মাঝখানে একটু ওই ছাপড়িরা এসে মুডটা খারাপ করে দিয়েছে, তো এর জন্য কী আর বলবো, ব্লগ তো বানাতেই পারিনি। হুম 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 তো আসলে আজকে সানডে, এর জন্য এখানে বেশি ভিড় নেই, মানে গাজলে তো এমনি অন্য অন্য দিনে প্রচুর ভিড় থাকে, বাট আজকে কিন্তু কোনো রকমের ভিড় নেই। ঠিক আছে, তো এখান থেকে তো আমাদের শপিং কমপ্লিট। অ্যান্ড এবার কেনা শুভঙ্করে একটু শপিং করা লাগবে, মানে শপিং না অ্যাকচুয়ালি ওর কাজের জিনিস কেনা লাগবে। সেটা হচ্ছে যে ওর তো একটা দোকান আছে, অনলাইনের দোকান, তো ওর জেরক্স ফেরক্স করা লাগে, তো ওটার জন্যই আর কি কোনো একটা পেপার কিনবে, তার নাম কি যেন বললো, বি টু পি না কি জানি না সঠিক, তবে ওই পেপারটা আর কি ও কিনতে যাবে। আর আমরা এখন রয়েছি আমার গাজল শহরে।
হুম হুম তো এখানে আমি একটু দাঁড়াবো, ওয়েট করব, তারপর ও আসবে, দেন তারপর এখান থেকে আমরা বেরোবো। শুভঙ্করের পাশে দিয়ে এমন স্পিডে যাবো না, ও নো ভাই, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ও ভাই, এত বড় রিস্কের থেকে বেঁচে গেলাম না, কি বলবো।